হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আজকে আবার তোমাদের মাঝে নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এই ভিডিওতে রাখছি করলা দিয়ে আলু ভাজি করার রেসিপি। তো চলো শুরু করা যাক। করলা ও আলু আমি আগে কুচি করে রেখেছি এবং সাথে ধুয়ে পরিষ্কার করেও রেখেছি। এখন আমি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে নেব। পেঁয়াজ মরিচ আগে আমি কুচি করে রেখেছি, এগুলো দিয়ে দেব এবং পেঁয়াজ মরিচ হালকা নাড়াচাড়া দিয়ে আমি একটু ভাজা করে নেব। পেঁয়াজ মরিচ ভাজা হয়ে গেলে আমি করলা ও আলু কুচিগুলো দিয়ে দেব। পেঁয়াজ মরিচ কুচিগুলো নিচে থাকা অবস্থায় পুড়ে না যায় সেজন্য একটু নেড়ে চেড়ে দেব। তারপরে ভাজির কালার সুন্দর করার জন্য দিয়ে দেব পরিমাণ মতো কিছুটা হলুদ গুঁড়ো এবং সাথে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এরপরে আমি নাড়াচাড়া দিয়ে সুন্দরভাবে হলুদ ও লবণগুলো সব ভাজির সাথে মিশিয়ে নিব। ভাজির সাথে একটু পানি থাকায় পানিটা টানানোর জন্য একটু সময় নেব। পানিটা শুকিয়ে গেলে এখন আমি ভাজিগুলো নাড়াচাড়া দিয়ে নিব এবং এপাশ ওপাশ ঘুরিয়ে ভেজে নেব যাতে ভাজিটা সুন্দর করে ভাজা হয়। তোমার কাছে করলা ভাজি খেতে কেমন লাগে সেটা তুমি কমেন্ট করে বলে দিতে পারো এবং সাথে এটাও বলতে পারো আমার রান্না করাটা তোমার কাছে কেমন লেগেছে। আর করলা ভাজি করতে একটু সময় লাগে, যেহেতু একটু ভাজা ভাজা করা লাগে, তাই আমি করলা ভাজিটি আস্তে আস্তে বেশ সময় নিয়ে করে নিচ্ছি এবং এক পর্যায়ে আমার করলা ভাজি করা শেষ হয়। তবে আমার করলা ভাজি করা শেষ হয়ে গেলে নামিয়ে ফেলবো। তবে তোমাকে এত সময় নিয়ে পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আর সাথে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। আর পেজ হলে একটা ফলো করে দিও। আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ অবধি ভালো থেকো। আল্লাহ হাফেজ।